আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উৎযাপন জঙ্গিপুর মহকুমার তথ্য সংস্কৃতি দপ্তরে। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
একুশে ফেব্রুয়ারি বাঙালি জাতির চিরপ্রেরণা ও অবিস্মরণীয় একটি দিন। এটি শুধু বাংলাদেশের নয়, এটি এখন সারা বিশ্বের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হচ্ছে। একুশের প্রথম প্রহর থেকেই জাতি কৃতজ্ঞ চিত্তে ভাষা শহীদদের স্মরণ করে। হৃদয়ের সবটুকু আবেগ ঢেলে দিয়ে সবার কণ্ঠে বাজে একুশের অমর শোক সঙ্গীত। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? এই দিনটিকে স্মরণ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্যের সাথে জঙ্গিপুর মহকুমাতেও যথাযোগ্য মর্যাদার সাথে দিনটি পালিত হলো। এদিন মহকুমা তথ্য সংস্কৃতির দপ্তরে প্রথমে শহীদ বেদিতে মাল্যদান করেন Deputy Magistrate and Deputy Collector Biswanath Saha. এরপর একে একে জঙ্গিপুর মহকুমা তথ্য আধিকারিক মৃণালকান্তি রায় সহ দপ্তরের আধিকারিক এবং শিল্পীরাও। এরপর চলে ভাষা শহীদ স্মরণে বিভিন্ন গান, নৃত্য, কবিতা পাঠ। আজ আমরা এক ঝলকে দেখে নেব সেই স্মরণসভা। Bureau report, Alokshikha news group.
ভাষা হচ্ছে আমাদের জীবনের প্রধান অঙ্গ এবং আমরা আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই ভাষাকেই বহন করে চলি এবং এই ভাষার মাধ্যমেই আমাদের জীবনের সমস্ত আবেগ, সমস্ত কথা, সমস্ত চেতনা আমরা এই ভাষার মাধ্যমেই কিন্তু প্রকাশ পায়। সুতরাং এই ভাষাকে আমরা সাদরে অভ্যর্থনা করি, এই ভাষাকে আমরা জড়িয়ে থাকি সারা জীবন ধরে। সুতরাং এই ভাষাটা সার্বিক হোক। আজকে একুশে ফেব্রুয়ারি যে ভাষা দিবস, যে শহীদ দিবস আমরা পালন করেছি, তার ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড অবশ্যই একটা আছে। এবং যখন আমাদের উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়, ব্রিটিশরা তখন ধর্মের ভিত্তিতে এই আমাদের দেশকে দুটো ভাগে ভাগ করে দিয়েছিল, একটা ভারতবর্ষ, একটা পাকিস্তান। এই পাকিস্তানের পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান, এই পশ্চিম পাকিস্তানের মূল ভাষা ছিল উর্দু, কিন্তু পূর্ব পাকিস্তানের মানুষেরা কিন্তু সর্বদাই চাইতো যে বাংলা ভাষাকেই তারা তাদের ভাষা হিসেবে, তাদের প্রধান ভাষা হিসেবে গণ্য করতে। কিন্তু সেইখানেই আমাদের বিবাদ শুরু হয়েছিল। সেইখানেই দেখা গেছে যে উনিশশো বাহান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক তরুণরা, অনেক লোকেরা সেই সংগ্রামী মঞ্চে এবং সেই মিছিল করে বেরিয়েছিল এই ভাষাকে রাষ্ট্রীয় মর্যাদা দেবার জন্য। কিন্তু পুলিশের বর্বর গুলিতে বহু তরুণ সেদিন শহীদ হয়েছিল, সেদিন মারা গেছিল। এবং সেই দিন থেকেই আমরা কিন্তু এই দিনটাকে কিন্তু অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে, অত্যন্ত বিনম্রতার সঙ্গে আমরা মনে করে থাকি। তারপরে কিন্তু বহু বছর কেটে গেছে। উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর ইউনেস্কোর যে প্যারিস সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনে কিন্তু এই এই দিনটাকে, মানে একুশে ফেব্রুয়ারির দিনটাকে একটা রাষ্ট্রীয় ভাষা দিবস হিসেবে একটা প্রস্তাব আনা হয় এবং একশো অষ্টআশিটা দেশ কিন্তু এই প্রস্তাবকে সমর্থন করে। তারপর দু হাজার দশ সালের একুশে অক্টোবর এই সর্বসম্মতিক্রমে এই প্রস্তাব গৃহীত হয় যে একুশে ফেব্রুয়ারি দিনটাকে আমরা, যেদিন সেই তরুণরা মারা গেছিল সেই দিনটাকেই আমরা এই ভাষা দিবস হিসেবে, মানে আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে পালন করি। সেই জন্য প্রত্যেকটা বছর আমরা কিন্তু এই দিনটাকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে এবং যে সমস্ত মানুষেরা, যে সমস্ত তরুণেরা সংগ্রামী মঞ্চ থেকে তাদের রক্তের বিনিময়ে, তাদের প্রাণের বিনিময়ে এই ভাষাকে প্রতিষ্ঠিত করেছিল, এই সুললিত ছন্দপূর্ণ ভাষাকে প্রতিষ্ঠিত করেছিল, তাদেরকে জানাই আমাদের সকলের তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা।
একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের নির্দেশে প্রতি বছরের ন্যায় এই বছরও জঙ্গিপুর মহকুমা প্রশাসনের সহযোগিতায় এবং জঙ্গিপুর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হচ্ছে। একটা কথা, একটাই বার্তা দিতে চাই, ইংরাজি ভাষা, হিন্দি ভাষা সব কিছু শিখতে হবে, জানতে হবে, কিন্তু আমরা আমাদের যে রুট, যে মাতৃভাষা আমাদের বাংলা ভাষা, এটা যেন আমরা কখনোই না ভুলি। আমি এই বার্তাটা দিতে চাই, নিজের মাতৃভাষাকে যেন কেউ কখনো না ভুলে যায়। সে অনুষ্ঠানে আমাদের নৃত্য, সঙ্গীত, কবিতা আবৃত্তি ইত্যাদির মাধ্যমে অনুষ্ঠানটি সম্পন্ন হচ্ছে।
Bureau report, Alokshikha news group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।